ইন্দ্রাণী নামেতে দেশ, পূর্বাপর স্থিতি, দ্বাদশ তীর্থে যেথা বৈশে ভাগীরথী, বলছেন কাশীরাম দাস। আবার কৃত্তিবাস ওঝা লিখছেন, গঙ্গা লয়ে ভগীরথ চলিল সত্তর, পলকেতে উপস্থিত হন ইন্দ্রেশ্বর। ইন্দ্রাণী তীর্থে ইন্দ্রেশ্বর নামে একটি ঘাট বা মন্দির ছিল, এই কথা মুকুন্দরামের চণ্ডীমঙ্গল কাব্যেও পাওয়া যায়। ধনপতি সওদাগরের বাণিজ্য যাত্রার সময় দেখি, দাহিনে ললিতপুর বামেতে ইন্দ্রাণী, ইন্দ্রেশ্বরে পূজা কইল দিয়া পুষ্পপানি। মহাভারতে বাচস্পতি মিশ্রের টীকায় উল্লেখ পাওয়া যায়, ইন্দ্রাণী নাম তীর্থং স্যাৎ ইন্দ্রাণী যত্র বাসবম তপস্তত্ত্বা পতিং লভে শৈব শাক্তা প্রয়াগবৎ। ইন্দ্রাণী তপস্যা করে বাসবকে যেখানে পতিরূপে পেয়েছিলেন, সেই ইন্দ্রাণী তীর্থ প্রয়াগের মতো পবিত্র। চতুর্দশ শতকের আগে থেকেই ইন্দ্রাণী পরগনা জৈন তীর্থক্ষেত্র নামে পরিচিত। আইনি আকবরী গ্রন্থে সরকার সুলেমানাবাদের অন্তর্গত পরগনা ইন্দ্রাণী বা ইন্দ্রইন। কোথায় ছিল সেই ইন্দ্রাণী পরগনা?
ওই যে শাঁখাই ঘাট দূরে দেখতে পাচ্ছেন, সেই শাঁখাই ঘাট থেকে এই ভাগীরথী বরাবর দাঁইহাট পর্যন্ত, দাঁইহাটে ভাউসিং পর্যন্ত প্রায় 8 কিলোমিটার এলাকা ইন্দ্রাণী পরগনার অন্তর্ভুক্ত।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এবং এই ইন্দ্রাণী এটা কোনো কাল্পনিক নাম নয়। আমরা জানি যে প্রচুর কাব্যে ইন্দ্রাণীর নাম এসেছে। আমরা চৈতন্য ভাগবত থেকে শুরু করে কাশীদাসী মহাভারত থেকে শুরু করে সমস্ত জায়গাতেই আমরা ইন্দ্রাণী, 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 এবং ইন্দ্রাণী যে কাটোয়ার খুব কাছে তার প্রমাণ আমরা পেয়েছি বৃন্দাবন দাসেরই, যে ইন্দ্রাণীর পাশেতে কাটোয়া নামক গ্রাম, যদিও তখন কাটোয়া গ্রাম নয়, কাটোয়া একটা বড় না, কাটোয়াও লিখছেন তখন কাটোয়া।
কাটোয়া লিখছেন,
আসলে এই যে কাটোয়া নামটা এটা কিন্তু বহু পুরনো। আমরা মেগাস্থেনিসের ইন্ডিকাতে কাটোয়া নামটা পাবো, কিন্তু তখন কাটোয়া শব্দটা ছিল না। এই কাটা দুপা দ্বীপ, দেখুন পরপর কাটোয়া, কাটাদ্বীপ, অগ্রদ্বীপ, নবদ্বীপ, সমস্ত দ্বীপ নামাঞ্চ, অর্থাৎ এগুলো এক একটা দ্বীপ।
নবদ্বীপ, ঠিক।
এবং ডক্টর সঞ্জয় চন্দ্র দেখাচ্ছেন যে এই এলাকার প্রাচীনত্ব বহু বহু যুগ আগে।
মোটামুটি কোন সময় হতে পারে?
না, প্রাগৈতিহাসিক যুগ থেকে তো বটেই, কেননা আমরা দেখেছি যে মঙ্গলকোট যেটা নতুন হাটের পাশে, ওটা তো কাটোয়া মহকুমার অন্তর্গত, এবং সেখানে একদম প্রাগৈতিহাসিক যুগ থেকে আধুনিক যুগ পর্যন্ত সমস্ত যুগের প্রমাণ চিহ্ন পেয়েছে এশিয়াটিক সোসাইটি, কলকাতা বিশ্ববিদ্যালয়।
হুম হুম। আচ্ছা, এই যে ইন্দ্রাণীর নাম বললেন, সেটা কি তাহলে গঙ্গার গর্ভে এখন নাকি ওপারে?
না, গঙ্গার গর্ভে আছে, আবার জীবন্ত আছে। আমরা তো চোখের সামনে দেখতে পাবো ভাউসিংয়ে গিয়ে তার ঘাট আছে
আচ্ছা, তাহলে ইন্দ্রাণী পরগনার সময়কালটা যদি আমরা ধরি, সেটা মোটামুটি কোন সময় হতে পারে?
ইন্দ্রাণী পরগনার। এখন ইন্দ্রাণী সময়কাল খুব নির্দিষ্টভাবে বলা কঠিন, তো আমরা যদি ইন্দ্রেশ্বর মন্দিরের সময়কাল ধরি কমপক্ষে 1000 বছর।
হুম।
গল্প বলে Janapader Katha.